সরকারি স্কুলে টিন আত্মসাত করার অভিযোগ উঠল এবার স্কুল কমিটির সেক্রেটারি ও কয়েকজন সদস্যদের বিরুদ্ধে ঘটনা বেলাঘর কলম উচ্চ বিদ্যালয়ে কি হয়েছে সাংবাদিক ডাকার কারণ কি সাংবাদিক ডাকার কারণ হলো এই যে নতুন টিনের চালি হয়েছে কোন জায়গা হয়েছে এটা এটা কলমক্ষেত হাই স্কুল আচ্ছা এই হাই স্কুলের মধ্যে ফার্স্ট চালির বানাই আছে এবার মুসলিম একদিন কাটবে মুসলিমে আমরা শাখা হয়েছে আমাদের হুম

ফাগুন গেছে চোদ্দ গেছে বৈশাখ মাস হোক আজগা বিশ তারিখ উনিশ তারিখ গতকাল গেছে উনিশ তারিখে তো গতকাল গেছে না গতকাল দুই তারিখ গেছে ইয়া বাংলা আচ্ছা বাংলার খবর করছেন কোন আচ্ছা এবার এই এটারে এবার সব তিন বেসা কিনে হয়ে গেছে এস এমসি কমিটি তারা নিচে গিয়া এসএমসি কমিটি তারা লই গেছে হ্যাঁ ডাক উঠছে নি এটা কোনো ডাক মাক কিছু নাই স্কুলের পাশে ফটন দাস হেও তিন দিছে নিজে দমে হেরেও দিছে না আর আমি এই যে মিটিং করবো মিটিং এ কইছে এটাও আমি জানি না আমি মনে না এসএম কমিটি দায়িত্ব আছে নি না না আমি এসএম কমিটি দায়িত্ব নাই তারা কে কে আছে আমি জানি না তারা এদেরে জানি নিজেরা লই গেছে কমিটি তারা নিছে কাছে বেচে না বেচে আমি জানি না মুদ্দা কত সে অভিযোগ যে আপনার যে যে পুরনো কাম আশার আর নতুন কাম আশার পুরনো টিমগুলি মানে এটা একটা ডাকে উঠে ঠিক আছে না তো ডাকে এখানে বিক্রি করা হয় এখানে ডাক টুক না কইরা সব তারা লই গেছে প্রথম আড়ারো নির্বাচন বিজেপি সরকার আওয়ার পরে どうン